প্রিয় বেতাগী বামনা পাথরঘাটাবাসী, সেই সাথে আমার প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের আপোষহীন এবং এদেশের গণতন্ত্রের মা, মাটি ও মানুষের মা, এদেশের গণমানুষের মা, এদেশের বাংলাদেশের ভাগ্য আকাশের উজ্জ্বল নক্ষত্র, তাকে আজকে জানাজা করে কবরস্থ করে এসেছি। জানাজায় যখন দাঁড়িয়েছি তখন হাজারো স্মৃতি আমার হৃদয়ে এসে ভিড় করেছে। আমি উনিশশো একানব্বই সালে স্বতন্ত্র এমপি হিসেবে নির্বাচিত হওয়ার পর আমি তাকে মাতৃসুলভ যে স্নেহ এবং ভালোবাসা দিয়ে তিনি যে একটা মানুষ জয় করতে পারেন এমন করে, তা ওনার কাছাকাছি না গেলে আমি কখনোই বুঝতে পারতাম না। ওনার স্নেহে মায়ের আদর এবং ভালোবাসায় আমি আপ্লুত হয়ে একসময় আমি এই বিএনপিতে যোগদান করি এবং বিএনপিতে যোগদান করে এলাকার উন্নয়নের জন্য যেসব বিষয় নিয়ে তার কাছে গেছি, কোনো বিষয়ে কখনো তিনি না বলেননি। প্রত্যেকটা বিষয়ই তিনি অনেক আগ্রহ নিয়ে আমার এলাকার উন্নয়নের কাজ করেছেন। আমি একবার জেলেদের নিয়ে এসেছি, জেলেদের সমস্যার কথা বলি, তিনি সেই জেলেদের সাথে দেখা করেছেন, পাঁচজন জেলে নিয়ে এসেছিলেন। তারপর বলেছেন, আপনাদের যত সমস্যা আছে আপনি মনির কাছে বলবেন, আমি তা সমাধান করে দেব। সেই জেলেরা দাওয়াত করে গেছে। তিনি বললেন, আমার সুবিধা মতো সময় একদিন পাথরঘাটা বেড়াতে যাব, আমি দেখে আসবো পাথরঘাটা কেমন। উনি পার্লামেন্টে কোস্টগার্ড বিল আমি নিয়ে এসেছিলাম, সেই বিলটা উনি পাশ করিয়েছেন। ওনার সাথে যখন কথা বলি উনি বলছেন, হ্যাঁ এই বিল পাশ হবে, জেলেদের সমুদ্রে মাছ ধরতে যাতে অসুবিধা না হয় তার ব্যবস্থা করেছেন, ফিশ ল্যান্ডিংয়ের সাহায্য করেছেন, রাস্তা তৈরি করতে সাহায্য করেছেন, এলাকার রাস্তা, culvert, pole, bridge, school, college, মসজিদ, মাদ্রাসা, মন্দির, এতিমখানা, শিক্ষা উন্নয়ন, বিশেষ করে নারী শিক্ষা উন্নয়ন, প্রত্যেকটা জায়গায় উনি আমাকে সহযোগিতা করেছেন। সাইক্লোন হলো দুর্বিষহ অবস্থা পাথরঘাটায়। আমি ওনার কাছে গেলাম, তিনি তখন প্রধানমন্ত্রী। উনি বললেন আমি যাব। তাই এডিসিকে বললেন রেডি করো, আমি সম্ভব হলে আজকে নতুবা কালকে যাব। তিনি পরের দিন আসলেন, তার জন্য আমি মঞ্চ বানিয়েছিলাম মসজিদের সামনে। তিনি নেমে বললেন আসার সময় যে কেন মঞ্চ বানালেন, আমি তো একটা চেয়ারে বসে একটা টেবিলে বসে বক্তৃতা দিতে পারতাম। নেতৃত্বের কোন পর্যায়ে গেলে মানুষ মানুষের কাছে এরকম চলে যায়।
মানুষের মা, একেবারেই মানুষের হৃদয়ের কাছে তিনি চলে গেছিলেন। আমার এত ভালো লেগেছে সেই কথাটি। তিনি একটি মঞ্চ হোক সেখানে দাঁড়িয়ে বক্তৃতা দেবেন সেটাও চাননি। গণমানুষের, দুঃখী মানুষের পাশে দাঁড়াতে এসেছেন। একজন মা হিসেবে, একজন বোন হিসেবে তিনি এসেছিলেন সেই সব মানুষের কাছে। কাজে সেই কথা যখন মনে পড়ে আমার প্রায়ই কষ্টবোধ করি। সেই গণতন্ত্রের অতন্দ্র প্রহরী, গণতন্ত্রের মা, তাকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে। পাঁচটি ছয়টি বছর মিথ্যা মামলা দিয়ে তাকে হেনস্থা করে তার অন্ধকার প্রকোষ্ঠে রাখা হয়েছে, নির্মম নির্যাতন করা হয়েছে, তাকে এক কাপড়ে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, তার স্মৃতি বিজড়িত। এইসব দুঃসহ যন্ত্রণা নিয়ে তার মধ্যে তার আবার সন্তান মারা গেছে, ছোট সন্তান। সেই যন্ত্রণা নিয়ে তিনি হিমালয়ের মতো দাঁড়িয়েছিলেন, তিনি টলেননি। যখন তার বিরুদ্ধে মামলা, অনেকে বলতে শুনেছি তিনি লন্ডন গেছেন চোখের চিকিৎসা করাতে, আর ফিরে আসবেন না, কিন্তু তিনি ঠিকই ফিরে এসেছেন এবং তিনি ট্রায়াল ফেস করেছেন, কারণ তার মধ্যে কোনো পাপ ছিল না, কোনো নির্দোষ মানুষ ছিলেন। সেই দুই কোটি টাকা বেড়ে বারো কোটি টাকা হয়েছে, ব্যাংকে এখনও আছে টাকাটা, কিন্তু তিনি ছয় বছর জেল খেটেছেন। তাকে চিকিৎসা সুবিধা বঞ্চিত করা হয়েছে, তাকে মানবেতর জীবনযাপন করতে বাধ্য করা হয়েছে। তিনি পঁয়ত্রিশ বছর বয়সে বিধবা হয়েছেন দুটি নাবালক শিশু নিয়ে এবং একটা বাংলাদেশ নিয়ে। সেই বাংলাদেশের নেতৃত্ব দিয়ে নয় বছর আন্দোলন করে তিনি স্বৈরাচারকে হটিয়ে তারপর তিনি এদেশের প্রধানমন্ত্রী হন। প্রধানমন্ত্রী হওয়ার পর আবার তিনি বিরোধী দলে যান, আবার প্রধানমন্ত্রী হন। কৌশল করে, কুটচক্র করে তাকে ক্ষমতাকে সরিয়ে দেওয়ার জন্য, জিয়া পরিবারকে নিঃশেষ করার জন্য দেশি বিদেশি নানা ষড়যন্ত্র হতে থাকে তার বিরুদ্ধে। জিয়া পরিবার উপরে নির্মম অত্যাচার নেমে আসে। সেই সাথে জাতীয়তাবাদী বিশ্বাস করে এমন কোটি কোটি মানুষের বিরুদ্ধে নির্মম নির্যাতন নেমে আসে। জেল, জুলুম, নির্যাতন, গুম, খুন, নানান জাতীয় হুলিয়া, নানান জাতীয় নিয়ে এই দেশের বিএনপি সমর্থক, জাতীয়তাবাদীর সমর্থক কোটি কোটি তরুণ নেতা কর্মী ভাইরা বিভিন্ন দুর্বিষহ জীবনযাপন করছে গত সতেরোটি বছর ধরে। কিন্তু তিনি টলেননি। তিনি বলেছেন, পৃথিবীতে আমার কোনো ঠিকানা নেই, এই বাংলাদেশে আমার ঠিকানা, বাংলাদেশি মানুষ আমার ভাই বোন, আমার সন্তান, আমি বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না। তিনি বাংলাদেশ ছেড়ে কোথাও যাননি, এখানেই ছিলেন। চিকিৎসার মধ্যে একবার তাকে বিদেশে যাওয়ার কথা হলো, তিনি বললেন বাংলাদেশে যদি আমার চিকিৎসা হয় তাহলে হবে। তিনি তারপর বিদেশে যেতে চাইলেন না, চিকিৎসাও নিলেন বাংলাদেশে এবং আজকে সমাধিস্থ হলেন এই বাংলার মাটিতে। আমাদের শহীদ রাষ্ট্রপতি স্বাধীনতার ঘোষক তার কবরের পাশে এখানে কবরস্থ হয়েছে। আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন, আমার প্রিয় দেশবাসী, আপনাদের বলতে চাই, বাংলাদেশের সর্ববৃহত্তর জানাজা হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার মৃত্যুতে। অনেকেরই মনে আছে, মানিক মিয়া অ্যাভিনিউতেই তার জানাজা হয়েছিল। বাংলাদেশের তারপরে অন্যতম বৃহত্তম জানাজা হয়েছিল, যিনি কখনো রাজনীতির সাথে জড়িত ছিলেন না, অথচ এই পরিবারের জিয়া পরিবারের সন্তান, ছোট সন্তান আরাফাত রহমান কোকো যখন মারা যায়, সেই সময় বিরাট বিশাল বড় জানাজা হয়েছিল। শাপলা চত্বর থেকে দোয়েল চত্বর পর্যন্ত হাইকোর্টের, ওদিকে নবাবপুর থেকে শুরু করে কাকরাইল পর্যন্ত লোকের লোকারণ্য। মানুষের ভালোবাসা, আস্থা এই জিয়া পরিবারের প্রতি এই পরিমাণ। আজকেও প্রিয় নেত্রী, আপনাকে কি বলবো, আপনি তো যেতে জেনে যেতে পারলেন না। এদেশে কোটি কোটি মানুষ আপনার জন্য তাহাজ্জুদ নামাজ পড়ে কেঁদেছে। এদেশে কোটি কোটি মায়েরা, বোনেরা তাদের চোখের পানি ভিজিয়ে আপনার জন্য দোয়া করেছে। ভাইয়েরা, আমার বাবা বা আমার মায়েরা, মানে আমার আত্মীয় স্বজনরা বা এই দেশের কোটি কোটি মানুষ, আবাল বৃদ্ধ বনিতা চোখের পানি ফেলে আপনার জন্য দোয়া করেছে। তার জন্য আজকে আপনার এই বিদায় কোটি কোটি মানুষ এসেছে আপনাকে বিদায় জানাতে। শেষবারের মতন আপনাকে বিদায় জানাবার জন্য তারা এসেছে। আজকে সমগ্র বাংলাদেশ মিশে গেছে মানিক মিয়া অ্যাভিনিউতে। সমগ্র বাংলাদেশের মানুষ শোকে মুহ্যমান, কাঁদছে তারা, তারা প্রাণ ভরে কাঁদছে। আজকের বাংলাদেশ থেকে বিদায় হলো এক উজ্জ্বল নক্ষত্র, যে নক্ষত্রের বিদায়ে আজকে বাংলাদেশ দীন এবং দরিদ্র হয়েছে। নক্ষত্রের বিদায়ে আমরা বাংলাদেশ সকল মানুষ আজকে ব্যথিত, শোকে মুহ্যমান। প্রিয় নেত্রী, আপনার জন্য আমাদের কি করণীয় আছে জানি না, তবে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাকে আপনার খাস মেহমান বানিয়ে নেন, তিনি যেন আপনাকে বেহেশতের উচ্চ মাকাম দান করেন। সেই সাথে দোয়া করি আমাদের শহীদ রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান এবং আপনারই সন্তান আমাদের ছোট ভাই আরাফাত রহমান কোকো, আল্লাহ তাআলা যেন তাকেও তাদের সকলকে জান্নাতের খাস মেহমান বানিয়ে নেন। প্রিয় নেত্রী, আপনাকে কি দিয়ে বুঝাবো এই দেশের মানুষের ভালোবাসা, এই দেশে ভালো ভালো মানুষের ভালোবাসা আজকে কোটি মানুষের ঢল নেমেছে আপনাকে শেষবারের মতো বিদায় জানাবার জন্য। আপনি ওপরে ভালো থাকবেন, আপনার জন্য দোয়া করি, আপনার জন্য প্রাণ ভরে এই দেশের মানুষ দোয়া করে। আমি আমার এলাকার প্রিয় ভাই বোনদের অনুরোধ করতে চাই, আগামী শুক্রবার সকল মসজিদে আপনার প্রিয় নেত্রীর জন্য দোয়া করবেন। আমি দলমত নির্বিশেষে সকলের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ তাআলা যেন তাকে মাফ করে দেন এবং এই দেশ পুনর্গঠনে, গণতন্ত্র পুনর্বিন্যাস পুনর্গঠনে তার অবদানকে যেন আমরা স্বীকার করি। সেই সাথে দোয়া করি আল্লাহ তাআলা যেন তারই সন্তান আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে হায়াতে তাইয়্যেবা দান করেন, তিনি যেন শোক সইবার শক্তি পান। পরিবারের সবাই যারা আছে, বিশেষ করে জায়মা এবং আরাফাত রহমান কোকোর দুটি নিষ্পাপ কন্যা জাফিরা এবং জাহিয়া, ম্যাডামের দুই পুত্রবধূ, তারা যেন এই শোক সইতে পারে, আল্লাহ তাআলা যেন সেই ব্যবস্থা করে দেন। এবং আমরা দোয়া করি যে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যেসব কাজ অসমাপ্ত রেখে গেছেন অথবা যে গণতন্ত্রের বীজ তিনি বুনেছেন, সেই গণতন্ত্র যেন আরও মহিরুহ হয়ে ডালপালা ছড়িয়ে বাংলাদেশে বিকশিত হয়, এই দেশে গণমানুষের উন্নয়ন হয়। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান হাত দিয়ে সেই প্রার্থনা আজকে করছি। আপনারা সবাই ভালো থাকেন, আমাদের সকলের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।